আমরা কারো চুরি করি না, কারো চুরি বাজি করি জানতে পারিনি মা, আমরা জানতে এটা নিজে করে রাতে করেছি।
আপনাদের কে ভেঙে দিয়েছে বলে মনে হচ্ছে? কখন করেছে এটা?
দুদিন আগে আপনারা দেখেছিলেন স্বয়ং মা কালী গ্রেপ্তার হয়ে গেছেন mamata পুলিশের হাতে। মা কালীকে আটক করে মমতার পুলিশ প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে গেছে, আপনাদের দেখিয়েছি আমি। যারা আমাদের প্রতিবেদন দেখেন বা যারা সোশ্যাল মিডিয়ায় নজর রাখেন তারা দেখে নিয়েছেন সেই ভিডিও। মা কালীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাচ্ছে মমতার পুলিশ। হইচই হয়েছে, কিন্তু তেমন কিছু হয়নি। না কোনো হিন্দুত্ববাদী সংগঠন, না কোনো হিন্দুত্ববাদী সংস্থা, কেউ কোনো প্রতিবাদ করেনি। সবারই গা সওয়া হয়ে গেছে, যেমন বাংলাদেশে হয়েছে। যে ঘটনাগুলো বাংলাদেশে দেখছিলাম সেগুলো এত তাড়াতাড়ি এই পশ্চিমবঙ্গে mamata বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে আপনাদের দেখাতে হবে ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি হবে। মা কালীর পর কি এবার মা জগদ্ধাত্রীও গ্রেপ্তার হয়ে যাবেন? তেমনটাই দেখা দিয়েছে সম্ভাবনা। বিক্ষোভ চলছে, মা জগদ্ধাত্রীকে নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। কারা বিক্ষোভ দেখাচ্ছে? কাকদ্বীপে আপনারা দেখলেন মা কালীর মূর্তি ভাঙার কথা। ভাঙা মূর্তি নিয়ে, মুন্ডু উড়ে যাওয়া মূর্তি নিয়ে বিক্ষোভ দেখালেন কাকদ্বীপের স্থানীয় বাসিন্দারা এবং সেখানে মা কালীকে একেবারে প্রিজন ভ্যানে তুলে চাপিয়ে নিয়ে চলে গেল মমতার পুলিশ। এবার কি হলো? এবার একেবারে সপ্তমীর রাতে ঘটে গেল আরো এক ভয়ঙ্কর দুর্ঘটনা। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari নিজের পেজে পোস্ট করেছেন, মা কালীর পর এবার হামলার মুখে এই পশ্চিমবঙ্গে mamata বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে আক্রমণের মুখে মা জগদ্ধাত্রী। একটা জায়গায় জগদ্ধাত্রী প্রতিমা তৈরি হচ্ছিল, কোথায় হয়েছে এটা? মন্দির বাজারের মল্লিকপুর গ্রামের বটতলাতে জগদ্ধাত্রীর প্রতিমা তৈরি হচ্ছিল। সেখানে কেউ বা কারা দুষ্কৃতী ঢুকে অনেকগুলো জগদ্ধাত্রী পুজোর মুন্ডু উড়িয়ে দিয়েছে, হাত পা ভেঙে দিয়েছে, সমস্ত মূর্তির ক্ষতি করেছে। এখন এই দুষ্কৃতী কারা সেটা মমতার পুলিশ আদৌ বের করতে পারবে বলে আমার জানা নেই। যদি বের করতেও পারে, দেখা যাবে কোনো হয়তো মাতাল হয়েছে, হিন্দুদের হলে মাতাল, আর যদি মুসলিমকে পাওয়া যায় তাহলে অবশ্যই তাদের মাথা খারাপ। এই দুটোর একটা হবে। কাকদ্বীপে মা কালীর মূর্তি ভাঙার পর এবার এই মল্লিকপুর গ্রাম মন্দির বাজার বটতলাতে একাধিক জগদ্ধাত্রীর প্রতিমা ভাঙচুর হয়ে গেল। আগে ভিডিওটা দেখে নিন। এবং বাংলার এক মায়ের কান্না, দুঃখ জড়িত কান্না, সেটাও ভালো করে দেখুন। যদি এই কান্না শুনে আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম, যেটা আমি 3 বছর ধরে চিৎকার করেও ভাঙাতে পারছি না, সেটা যদি একটু ভাঙে, দেখুন আপনারা সেই ভিডিও।
আমরা কারো কিছু করে, আমরা গরিবরা, আমরা খেটে খুটে খাই, আমরা কারো চুরি করি না, কারো চুরি বাজি করি জানতে পারিনি মা, আমরা জানতে এটা নিজে করে রাতে করেছি।
আপনাদের কে ভেঙে দিয়েছে বলে মনে হচ্ছে? কখন করেছে এটা?
ওরা বাড়ি গেছে অনেক রাত্রিরে, বাড়ি গিয়ে খেয়ে একটু শুয়েছে।
হ্যাঁ
আর আমার ছেলে ভোরে বেলা এসে দেখতে যাবো পায়খানা করে উঠে বাইরে এখানে চলে এসে, এমনি ওঠে না, কত বেলায় ওঠে, আজ ঘেরা ছিল।
হ্যাঁ।
ধারে ঘেরা চারিয়ে এখান থেকে ঢুকেছে, এখান থেকে খোলেনি, কিচ্ছু করেনি, এখান থেকে ঢুকেছে, এখান থেকে ঢুকে এই কি সর্বনাশ করে,
কি বাবা, আপনার নামটা কি?
কি সর্বনাশ। আমার নাম বাসন্তী দাস।
কোথায় বাড়ি? কোথায়? মল্লিকপুর।
এই তো মধ্যে পাড়ার ভেতর বাড়ি আমার।
কটা আনুমানিক আপনারা কখন এখান থেকে গেছেন?
আমি তো বলতে পারবো, আমার ছেলে আর আমার বাবা বলতে পারবে, তারা থানায় গেছে।
আচ্ছা ঠিক আছে।
মন্দির বাজার, যিনি মূর্তি তৈরি করছিলেন সেই মল্লিকপুর গ্রামের বটতলাতে একজন পটদারের ঘরে তৈরি হওয়া একাধিক মা জগদ্ধাত্রীর মূর্তি প্রতিমা ভাঙচুর করা হয়েছে।
আপনাদের
কারো মুন্ডু উড়িয়ে দেওয়া হয়েছে, কারো হাত পা ভেঙে দেওয়া হয়েছে, মাথা কেটে নিয়ে চলে যাচ্ছে।
কখন করেছে এটা?
কোন যুগে বাস করছে বলুন তো? এত তাড়াতাড়ি এই 2025-এই বাংলাদেশের দৃশ্য দেখতে পাবো ভাবতে পারিনি। আমরা তো ভেবেছিলাম অন্তত 2026 আর 31 এই দুটো নির্বাচনের পর 36-এর নির্বাচন, মানে আজ থেকে 10 বছর পর বাংলাদেশ ঘটবে এই রাজ্যে, 25-এই ঘটতে শুরু করেছে। তবু এই রাজ্যে হিন্দু বাঙালির চৈতন্য আদৌ হবে বলে আমার তো মনে হয় না। মা কালীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে গেল, তবু হিন্দু সংগঠনগুলোর চৈতন্য হলো? কাউকে একটাও প্রতিবাদপত্র দিতে বা লিখতে দেখেছেন? এতগুলো ধর্মীয় সংস্থা আছে, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, অমুক তমুক হেনা তেনা, কতগুলো হিন্দুদের সংগঠন আছে, কাউকে একটা লাইন দেখেছেন যে প্রশ্ন করে কি হচ্ছে আমাদের রাজ্যে? কোনো প্রশ্ন নেই। বাংলাদেশেও প্রশ্ন ছিল না, কেউ প্রশ্ন করেনি। তাই বাংলাদেশে 28% হিন্দু থেকে আজকে 4% হিন্দুতে নেমে এসছে। বাকি 24% হিন্দু কোথায় গেল? 4-5% হিন্দু থেকে মুসলিম কনভার্ট হয়ে গেছে। বাকি 19-20% এখন এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গে বাস করছে। তাদের মধ্যে আবার সিপিএম এর নেতারা আছেন যারা বাংলাদেশ থেকে নিজেদের বাড়ির নারীর মান সম্মান ইজ্জত নিয়ে ঘর বাড়ি জমি ফেলে রেখে এক কাপড়ে পালিয়ে এসে এই দেশে এসে ধর্মনিরপেক্ষ হয়ে গেছে। তারা একবারও বলে না বাংলাদেশ থেকে কেন পালিয়ে আসতে হয়েছিল। এদেশে এসে, এই রাজ্যে এসে 34 বছরের সরকার করেছে সিপিএম, বাংলার মানুষকে এটা বলেনি যে কেন বাংলাদেশ থেকে তাদেরকে পালিয়ে আসতে হয়েছিল এই পশ্চিমবঙ্গে, কেন বাংলাদেশে একটা সিপিএম এর সরকার হলো না, বলেও নি আর বলবেও না। কারণ তাহলে মোহাম্মদ সেলিমের নেতৃত্বে এই সিপিএম এই রাজ্যে ভোটার তালিকা সংশোধনের বিরোধিতা করবে কি করে? তৃণমূলের বি টিম হয়ে কাজ করবে কি করে? Suvendu Adhikari পোস্ট দিলেন এবং সেখানে তিনি পরিষ্কার করে লিখলেন, মন্দির বাজারে জগদ্ধাত্রী মূর্তি ভাঙচুর, বাংলাদেশকেও পিছনে ফেলেছেন mamata. কি লিখলেন Suvendu Adhikari, কি বললেন তিনি, দেখুন আপনারা।
আমি প্রথমেই মন্দির বাজার থেকে ছবি পেলাম, যারা মূর্তি বানান তাদের মা জগদ্ধাত্রীর প্রায় 4-5টি মূর্তি তৈরি করা অবস্থায় ছিল। আজকে মা জগদ্ধাত্রীর মূর্তিগুলো কেউ বা কারা গভীর রাত্রে মুন্ডচ্ছেদ করেছে, ভেঙেছে। এ কোন রাজ্যে আমরা বসবাস করছি? এমন কোন পূজা নেই, এমন কোন হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান নেই তাতে এই ধরনের চরম অসভ্যতামি এবং একেবারে নিজেদের যে জিহাদি শক্তি তাকে আস্ফালন ঘটানো, এটা এমন কোন পূজা অনুষ্ঠান নেই হিন্দুদের ক্ষেত্রে হচ্ছে না। আমি যদি বলি যে এরা কারা এখনো চিহ্নিত নয়, যাদের মূর্তি ভেঙেছে তারাও বলেনি। তো আমরা ট্যাক্সের টাকায় যে পুলিশগুলোকে রেখেছি, বেতন দিই, তাদের কাজটা কি? তাদের কাজটা কি আমরা জানতে চাই। মন্দির বাজারে কিছুদিন আগেই মাতা কালীর পূজিত মূর্তির মুন্ডচ্ছেদ হলো, তাকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হলো। সেই ব্রিটিশ আমলে ঋষি বঙ্কিমচন্দ্রের সেই লালগোলা মুর্শিদাবাদে মায়ের পায়ে হাতে শিকল পরানোর মতো হিন্দুস্তানে এই জিনিস আমরা দেখলাম। এতে কোনো রাজনীতি নেই, রাজনীতি করুন না, ভিন্ন ভিন্ন মত থাকুন, কিন্তু এই হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে একদিকে দুষ্কৃতকারী, আমি তো মনে করি কোন প্রকৃত হিন্দু মায়ের গায়ে হাত দিতে পারেন না, নয় বিধর্মী নয় নাস্তিক, এর বাইরে অন্য কেউ হতে পারে না। এই জেলার আদি বাসিন্দা যারা হিন্দুরা, তারা এই জেলাতে জলের দামে জমি বিক্রি করে ক্যানিং, বাসন্তী, গোসাবা, কুলতলি, তারা চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে শহরের দিকে। আপনি যান কামালগাজী থেকে এগোতে এগোতে যান Kolkata র দিকে বা জোকা হরিদেবপুরের ভিতরে যান, যত ফ্ল্যাট বাড়ি হচ্ছে সব জমি জমা বিক্রি করে দিয়ে চলে আসছে। হিন্দু পলায়ন হচ্ছে। সাহস সঞ্চয় করুন, ঐক্যবদ্ধ হন। আমরা অন্য ধর্মের প্রতি কখনো খারাপ আচরণ করি না। আমি সব জায়গায় হিন্দুদের ঐক্যবদ্ধ হতে বলি। আমার অভিযোগ প্রশাসন, সরকার, পুলিশের বিরুদ্ধে, তাদের কেন এক চোখ বন্ধ?
তারা কেন দু চোখ খোলা রাখবে না? তারা কেন সংবিধান, আইনের শাসন, ধর্ম পালনের অধিকার আমাদেরকে দেবে না? এটাই আমার বক্তব্য। আমরা স্বামীজির শিষ্য। স্বামী বিবেকানন্দ বলেছেন, নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। আপনি বলুন, অন্য ধর্ম যখন পালন করে একটা ঘটনা ঘটে, কোনদিন একটা ঘটনা ঘটে, রামনবমীতে পাথর মারবেন, হনুমান জয়ন্তীর দিন পাথর মারবেন, দুর্গাপূজার বিসর্জনের দিন পাথর মারবেন, কালী পূজার নিরঞ্জনের দিন পাথর মারবেন। এক একটা জায়গা আছে, পুলিশ বলবে বক্স বাজান, বন্ধ করুন, মাইক বন্ধ থাকবে, মৃদঙ্গ খঞ্জনি বাজবে না, ঢাক বাজবে না, মাথা নিচু করে যান। কেন মশাই? অন্য ধর্মের শোভাযাত্রাকে তো আমরা বাড়ি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখি, সমর্থন করি বা তাকে উৎসাহিত করি। তখন তো হয় না যে এই এলাকাটা হিন্দুদের এলাকা, এই হিন্দুদের এলাকাতে যেতে গেলে তোমাকে ঢাক মাইক সব বন্ধ করে যেতে হবে, আমরা তো বলি না। কেন এই অত্যাচার হিন্দুরা পশ্চিমবঙ্গে বারে বারে সহ্য করবে, আমি জানতে চাই।
কে বলবে এটা বাংলাদেশ নয় পশ্চিমবঙ্গ? ভিডিও হাতে না পেলে তো বিশ্বাসই করা যাবে না। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি করে সেটাই দেখার। এই মৌকায় অন্তত তৃণমূলের নেতারা পুলিশকে নিয়ে খুঁজে বার করার চেষ্টা করবেন যে কোন হিন্দু এটা করেছে। তৃণমূলেরই কোনো কর্মীকে আবার ফাঁসানো হবে না তো কাকদ্বীপের মতন তৃণমূলের কর্মী বানিয়ে তাকে ফাঁসিয়ে তাকে BJP র কর্মী বলে প্রচার করার চেষ্টা, যেটা ধরা পড়ে যাবে পরবর্তীকালে। তৃণমূলীরা সাবধানে থাকুন, বিশেষ করে যারা মদ খান, রাজ্যের অর্থনীতি বাড়ান, তারা আরো বেশি করে সাবধানে থাকুন। মমতার তৃণমূল আর মমতার পুলিশ কিন্তু খুঁজে বেড়াচ্ছে জগদ্ধাত্রী পুজোর এই মূর্তিগুলো কারা ভাঙচুর করলো। মাতাল বলে আপনাদের কি ধরে নিয়ে যাবে, আর যদি মুসলিম ধর্মের হয়, যদি ধরা পড়ে যায় সিসিটিভিতে, তাহলে তাকে পাগল বলে দাগিয়ে দেওয়া হবে। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এক শ্রেণীর মানুষকে একেবারে দুষ্কৃতী বানিয়ে সমাজে ছেড়ে দিয়েছেন, তারা সবকিছু করতে পারে। তাদের জন্য এই রাজ্যে বিপদ এসে উপস্থিত হয়েছে। রাস্তায় বিক্ষোভ চলছে, মূর্তি নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন এই রাজ্যের সাধারণ হিন্দু বাঙালি। দেখুন আপনারা।
বিক্ষোভ তো চলছে, এখন এই বিক্ষোভ থেকে আবার মা কালীর মতন মা জগদ্ধাত্রী আবার অ্যারেস্ট হয়ে যাবেন না তো? মমতার পুলিশ আবার মা জগদ্ধাত্রীকে প্রিজন ভ্যানে ঢুকিয়ে আটক করে নিয়ে পালাবে না তো? দেখতে থাকুন, এই রাজ্যে যা কিছু ঘটছে এর পরেও যদি আপনাদের চৈতন্য না হয়, তাহলে আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম কেউ ভাঙাতে পারবে না। সমস্যাটা অন্য জায়গায়, সমস্যাটা হচ্ছে আমরা সাধারণ মানুষ, যারা আপনাদেরকে জাগানোর চেষ্টা করছে তারা কেউ শ্রীকৃষ্ণ নয়, আর আপনারা যারা জেগে ঘুমিয়ে আছেন তারা কেউ অর্জুন নন। মহাভারতের যুদ্ধে কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ তো একটা গোটা গীতা পাঠ শুনিয়ে অর্জুনকে জাগিয়েছিলেন। এখন এই রাজ্যের ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালিকে যে কিভাবে আর জাগানো যাবে সেটা এবার আমাদেরকে রাস্তা বার করতে হবে। এত কিছু কাণ্ডের পরেও যাদের চৈতন্য হচ্ছে না, তাদেরকে জাগানো কতটা শক্ত সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু বাংলাদেশের মতন 24% থেকে যে 4% হয়ে গেছে, এখানে যে ডেমোগ্রাফি বদলে দিয়ে হিন্দু বাঙালির সংখ্যা কমে যাচ্ছে, এটা আপনারা কবে বুঝবেন সেটাই দেখার। ভয়ঙ্কর বিপদে আছেন, আর দুয়ারে বিপদও নয়, ঘরে ঘরে বিপদ, ঘরে বিপদ ঢুকে গেছে, তবু আপনাদের চৈতন্য হচ্ছে না। এই তৃণমূলকে 2026-এর নির্বাচনেও যারা ভোট দেবে, এই রাজ্যটাকে ধ্বংসের পেছনে তাদের অবদানও ইতিহাসে বড় করে লেখা থাকবে। এই চোর, দুর্নীতিবাজ, অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া, এই কোনায় কোনায় পশ্চিমবঙ্গের কোনায় কোনায় এই রকমের দুষ্কৃতী দল গড়ে তোলা, এই দলটাকে যারা ভোট দেবে তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমি অন্তত মনে করি না। এই তৃণমূলের পাপের কর্মফল আপনাদের প্রত্যেককে এই জন্মেই দিয়ে যেতে হবে, শোধ করতে হবে। তৃণমূল শুধু একা কর্মফল বইবে না, যারা তৃণমূলকে 2026-এর বিধানসভা ভোটে ভোট দেবে তাদের প্রত্যেককে তৃণমূলের এই পাপের কর্মফল, মা কালীকে গ্রেপ্তার, মা জগদ্ধাত্রীর মূর্তি ভেঙে যাচ্ছে, তৃণমূলের এই পাপের কর্মফল সেই প্রত্যেকটা ভোটারকে পেতে হবে, এই জন্মেই পেতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। কি বলবেন আপনারা? মা কালী গ্রেপ্তার হয়ে গেল, অপেক্ষা করে বসে আছি, হয়তো মা জগদ্ধাত্রীও গ্রেপ্তার হয়ে যাবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, বাংলার মেন স্ট্রিম মিডিয়া এই সমস্ত খবর একেবারেই চেপে যাবে। যারা এখনো নিজেদেরকে আমরাই শুধু সাংবাদিক বলে দাবি করছে, আর ইউটিউব ফেসবুকে যারা কাজ করছে, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছে, তারা সাংবাদিক নয় বলে দাবি করছে, তারা এই ঘটনা আপনাদের দেখাতে পারবে না। এই পশ্চিমবঙ্গের সাংবাদিক কারা? যারা নবান্নের 14 তলার বিজ্ঞাপন পেয়ে রাজ্যে ঘটে যাওয়া এই সমস্ত ঘটনা চেপে যাবে, তারাই হচ্ছে সাংবাদিক। কিন্তু আমি তো আপনাদের বলেছি, এই বাংলার মিডিয়া সাংবাদিকরা যেগুলো চেপে যাবে সেইগুলো আগে দেখাবো আপনাদের। দেখতে থাকুন the news Bangla, share করে প্রত্যেককে দেখান, কারণ আমরা এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।